একমাত্র ক্রিকেটার হিসেবে সাত হাজার রান ও পাঁচশো উইকেটের মালিক সাকিব। বাংলাদেশ তো বটেই, বিশ্ব ক্রিকেটে উজ্জ্বল এক নাম সাকিব আল হাসান। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্সে অসংখ্য ইতিহাস ও রেকর্ডের মালিক তিনি। রোববার চব্বিশ আগস্ট সিপিএল এ সেন্ট কিটসের বিপক্ষে খেলতে নেমে আরেকটি অনন্য ইতিহাস গড়েছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। একমাত্র ক্রিকেটার হিসেবে টি টোয়েন্টি ক্যারিয়ারে সাত হাজার রানের পাশাপাশি পাঁচশো উইকেটের মালিক সাকিব আল হাসান। সেন্ট কিটসের বিপক্ষে রোববার দুই ওভারে মাত্র এগারো রান খরচ করে তিনটি মূল্যবান উইকেট নিয়েছেন। এর মধ্যে মোহাম্মদ রেজওয়ানের ফিরতি ক্যাচ নিয়ে পাঁচশো উইকেট পূর্ণ করেছেন তিনি। ম্যাচ শেষে সাকিব আল হাসান জানিয়েছেন, কঠোর পরিশ্রমের পর অর্জন হয়েছে এই উইকেট। তিনি অনেক খুশি এই অর্জনের কারণে। টি টোয়েন্টি ইতিহাসে প্রথম বাম হাতি বোলার হিসেবে পাঁচশো উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন সাকিব আল হাসান। আর বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে এই ফরম্যাটে পাঁচশো উইকেটের পাশাপাশি সাত হাজার রানের অনন্য ডাবল পূর্ণ করেছেন তিনি। এত সব অর্জনের পর তিনি বিরতির পর সতেরো ওভারে বোলিং করতে আসে দ্বিতীয় ওভারে। সেখানে এসে তিনি হানেন জোড়া আঘাত। সে ওভারে মাত্র দুই রান খরচ করে তুলে নেন মূল্যবান দুইটি উইকেট। সেখানে তুলে নেন কায়েল মার্স এবং নাবিদ বিদায়নীর উইকেট। সব মিলিয়ে দুই ওভারে বল করে মাত্র এগারো রান খরচ করে মূল্যবান তিনটি উইকেট নিয়েছেন সাকিব আল হাসান। সেন্ট কিটসের বাকি ব্যাটারদের কেউই এরপর তেমন সুবিধা পায়নি তাদের বিপক্ষে। এরপর নির্ধারিত বিশ ওভার খেলা শেষে নয় উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান তুলে সেন্ট কিটস। অ্যান্টিগার সেরা বোলার ছিলেন সাকিব আল হাসান। এছাড়াও সালমান ইরশাদ, জেরান সিলস এরা একটি করে উইকেট শিকার করেন। একশো চৌত্রিশ রানের জবাবে ব্যাট করতে এসে আঠারো বলে পঁচিশ রান করে দলকে জিতিয়েছেন সাকিব আল হাসান। এমনকি তিনি দুর্দান্ত পারফরমেন্সের কারণে ম্যান অফ the ম্যাচের পুরস্কারও পেয়েছেন। অ্যান্টিগাকে জিতিয়েছে সাত উইকেটে দুই বল হাতে রাখে। অ্যান্টিগার এই দুর্দান্ত জয়ে অবদান রয়েছে বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের। তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং অনন্য এক রেকর্ড তৈরি করেছেন।